এই 10টা অভ্যাসের কারণে তোমার ব্রেইনের 12টা বেজে যাচ্ছে। অর্থাৎ তোমার ব্রেইনের যেই সক্ষমতা বা ইফেক্টিভিটি অথবা ইউটিলাইজেশন তুমি করতে পারতা, সেটা তো করতেই পারতেছো না, বরং উল্টা দিকে নিজেকে ধ্বংস করে ফেলতেছ। এই 10টা অভ্যাসের কথা এবং এদের কারণে আমাদের ব্রেইনের কি পরিমাণ বার্ন আউট হচ্ছে, কি পরিমাণ ড্যামেজ হচ্ছে, ব্রেইনটা কিভাবে পচে যাচ্ছে, সেটা শুধু আমি জাস্ট ফ্যাক্ট দিয়ে না, বরং রিসার্চ, গবেষণা এবং সাইন্টিফিক স্টাডির রেফারেন্স ধরে ধরে তোমার সাথে তুলে ধরবো। আর এই বিস্তারিত 10টা অভ্যাস সম্পর্কে জানার আগে তুমি যদি নিজেকে একজন সিরিয়াস প্রোগ্রামার হিসেবে তৈরি করতে চাও, বিশেষ করে সিএসসি বা নন সিএসসির স্টুডেন্টরা যদি হচ্ছে basic programming, data structure, algorithm ভালোভাবে শিখতে চাও, শিখতে শিখতে 500-র উপর বেশি প্রবলেম সলভ করে ফেলতে চাও, যাতে পরবর্তীতে তুমি একজন ভালো শক্তপোক্ত সফটওয়্যার ইঞ্জিনিয়ার হইতে পারো অথবা কম্পিটিটিভ প্ল্যাটফর্মে গিয়ে একটা র্যাঙ্ক নিয়ে আসতে পারো পিউপিল বা এক্সপার্ট পর্যন্ত অথবা 2 স্টার 3 স্টার পর্যন্ত, তাহলে সেপ্টেম্বরের 24 তারিখের মধ্যে মাস চলে যাবা fighton.io তে এবং এনরোল করে ফেলবা সিএসসি ফান্ডামেন্টালস উইথ ফাইট্রনের মিশনে। তো এবার আসা যাক যেই 10টা অভ্যাস তোমার ব্রেইনটাকে একদম ধ্বংস করে দিচ্ছে, তার মধ্যে নাম্বার 1 হচ্ছে অনেকেই মনে করে আমি যদি কম ঘুমাই তাহলে আমি ইলন মাস্ক হয়ে যাব, অনেক বেশি কাজ করতে পারবো। অনেক অনেক সেরা সেরা মানুষ কম ঘুমায়, অনেক সেরা সেরা মানুষ কম ঘুমায় দুনিয়া উল্টে ফেলতেছে। সায়েন্স বলতেছে অপোজিট কথা। সায়েন্স বলতেছে যারা কম ঘুমায় তাদের প্রোডাক্টিভিটি সিগনিফিকেন্টলি কম। এই জন্য 2024 সালে প্রকাশিত UCSF neurology জার্নালে দেখা গেছে যে যারা হচ্ছে নিয়মিত 6 ঘন্টার কম ঘুমায় তাদের মেমোরি রিটেনশন লেভেল যারা রেগুলার ঘুমায় তাদের সাথে 40% কমে যায়। তার মানে তোমার মেমোরির হচ্ছে 60% ক্ষমতাটা টিকে থাকে, বাকি 40% হারাই যায় কম ঘুমানোর কারণে। তো এখন থেকে কম ঘুমানোর আগে চিন্তা করে দেখো, মেমোরি কি 100% ইউজ করতে চাও নাকি জাস্ট 60% ইউজ করতে চাও। এরকম আরো অনেক অনেক স্টাডি আছে। বাট সেকেন্ড যে অভ্যাসটা অনেক ছেলেপেলের মধ্যে বিভিন্ন আকাম কুকাম করতে চলে আসছে, সেটা হচ্ছে সারা বছর পড়াশোনা করবো না, ক্লাসে মনোযোগ দিব না, পরীক্ষার একদিন বা দুই দিন আগে সারা রাত জেগে পড়বো, পরের দিন ফাটাই দিব, অথবা সারা রাত ভরে কোনো কারণে একটা আড্ডা দিব, সেলিব্রেশন দিব, তারপরের দিন আমি কাজ করতে যাব। এই জন্য দেখা গেছে যে যারা সারা রাত ধরে কাজ করে তারা পরের দিন ক্রিয়েটিভ কোনো একটা জিনিস বা ইফেক্টিভ লার্নিং করতে পারে না। অনেকে সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন পেয়ে অথবা নিজের ভিতর তো একটা আর্জ আছে সেটা দিয়ে লাফ দিয়ে সোশ্যাল মিডিয়াতে চলে যায়। দিনে এরকম 70-80 বারের উপরে তার স্মার্টফোনটা খোলে এবং তারা ডিস্ট্রাক্টেড হয়ে যায়। অনেকে মনে করে যে আমি যে সোশ্যাল মিডিয়াটা ইউজ করতেছি নিজের রিল্যাক্সেশন, নিজের রিফ্রেশমেন্ট, রিফাইনমেন্ট বা নলেজগুলো জানার জন্য অথবা নিউজ জানার জন্য আমি খুবই কাজে লাগাচ্ছি, সেটা কিন্তু আসলে না। বরং ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া আরভাইনের একটা স্টাডিতে দেখা গেছে তুমি যখন এটা নোটিফিকেশন দেখে কয়েক মিনিটের কথা চিন্তা করে সোশ্যাল মিডিয়াটা ওপেন করো, সেখান থেকে ফেরত আসতে তোমার মিনিমাম হচ্ছে 23 মিনিটের মতো সময় লাগে। এবং আরও একটা মজার বিষয় রিপোর্ট করছে, যারা হেভিলি social media ইউজ করে তাদের অ্যাটেনশন স্প্যানটা হচ্ছে 8 সেকেন্ডের দিকে নেমে আসছে, যেটা গোল্ড ফিশের অ্যাটেনশন স্প্যানের চাইতেও কম। নাম্বার 3 হচ্ছে তোমার শরীর থেকে হৃৎপিণ্ডটা সরানো যায়, কিন্তু তোমার হাত থেকে মোবাইল ফোনটাকে সরানো যায় না। সেজন্য ঘুমাইতে গেলে লাইট টাইট অফ করে কিন্তু মোবাইলের দিকে তাকাই থাকে। এটা খুবই ডেঞ্জারাস একটা জিনিস। এটার কারণে কি হয়, এই মোবাইলের ব্লু রেগুলো তোমার চোখে আসে এবং তোমার স্লিপ এভরি সিঙ্গেল ডেতে অ্যাভারেজে ১ থেকে ৩ ঘণ্টা ডিলে হয় জাস্ট শুয়ে শুয়ে মোবাইল ফোন দেখার কারণে। এবং এতে দেখা যায় যারা শুয়ে শুয়ে মোবাইল ফোন ইউজ করে তাদের পরের দিন সকালে ডেফিনেটলি তাদের ঘুম কমপ্লিট হয় না, এবং ঘুম কমপ্লিট না হলে তাদের প্রোডাক্টিভিটি, লাইফের যে একটা রিফ্রেশমেন্ট বা ৪ মাসে অ্যাটেনশন দেওয়ার যে এবিলিটি আছে সেটা তো থাকেই না। এবং যারা ঘুমানোর সময় মোবাইল ফোন হাতে নিয়ে ঘুমায় তাদের মধ্যে একটা স্টাডি করে বিএমসি সাইকিয়াট্রি ২০১৯ সালে দেখতে পাচ্ছে যে যারা এরকম রাতে ঘুমানোর আগে নিয়মিত মোবাইল ফোন রেখে রেখে ঘুমায় তাদের ভিতরে ডিপ্রেশন হওয়ার প্রবাবিলিটি 50% বেশি। তার মানে চিন্তা করে দেখো, যারা এই মোবাইল ফোন নিয়ে ঘুমায় তোমরা ডিপ্রেস হচ্ছে, ডিপ্রেস হয়ে তোমাদের পটেনশিয়াল এবং ব্রেনের ইউটিলাইজেশন কতটুকু নষ্ট করতেছ। নাম্বার 4 যে জিনিসটা আমাদের ব্রেনটাকে নষ্ট করে দিচ্ছে সেটাকে আমি বলি মাল্টিটাস্কিং মাস্টার, আসলে গেটিং 0 স্টার। এটা হচ্ছে আমাদের অনেকেই হচ্ছে খুবই কামলেওয়ালা, আমাদের নিজেদেরকে মনে করি একসাথে ৪, ৫টা ৭টা জিনিস নিয়ে বসে থাকি, এটা করবো ওটা করবো হেন তেন করবো, আলটিমেটলি কোনোটাই ঠিক মতো হয় না। অথবা ধরো কোনো একটা পড়ালেখা করতেছি, ৪-৫টা ট্যাব খুলে রাখছি, বা অঙ্ক করতেছি, গান শুনতেছি, আরো একজনের সাথে চ্যাট করতেছি, এদের কিন্তু কাজের কাজ কিছু হয় না। এবং সেই জন্য ইউনিভার্সিটি অফ লন্ডনের একটা স্টাডিতে দেখা গেছে যারা এরকম মাল্টিপল টাস্কের সাথে ইনভলভ থাকে তাদের আইকিউ লেভেল, জেনারেল সেন্সের লেভেলটা হচ্ছে অন্যদের চাইতে 15 পয়েন্ট কমে যায়। এবং সেই জন্য আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের 2001 সালে একটা স্টাডিতে দেখা গেছে যারা বারবার মাল্টিটাস্কিং করে, এরকম কন্টেক্সট সুইচ করে একটা জিনিস থেকে আরেকটা জিনিসে লাফায়, তাদের প্রোডাক্টিভিটি 40% কম হয়। তার মানে তুমি বেশি কাজ করতে গিয়ে কোনো কাজেরই ঠিকমতো করতে পারলাম না, বরং আসল কাজ চাইতে 40% তুমি কমাই ফেলতেছ। এমনকি স্ট্যানফোর্ডের ইউনিভার্সিটি অফ স্ট্যানফোর্ডের একটা রিসার্চে দেখা গেছে যারা কন্টিনিউয়াস এরকম মাল্টিটাস্কিং নিয়ে পড়ে থাকে তাদের ফোকাস, অ্যাটেনশন এবং মেমোরি রিটেনশন সিগনিফিকেন্টলি কমে যায়। কারণ 10-12টা জিনিসটা দেখলে আসলে তার কোনটা সে মনে থাকবে, কোনোটাই তো মনে থাকার কথা না। তো এই জন্য আমি বলি যে তুমি মাল্টিটাস্কিংটাকে একদম ফালাই দাও, একটা জিনিসে ফোকাস করো এবং একটা জিনিসে ভালো আউটকাম আসা পর্যন্ত সেটার পিছনে লেগে থাকো। ধরো সেটা যদি হয় তুমি programming এর লাইনে নিজেকে ভালো করতে চাও, তাইলে তুমি সেপ্টেম্বরের 24 তারিখ রাত 11টা 59-এর মধ্যে চলে আসো fivetron.io তে আর এনরোল করে ফেলো CSE fundamentals with Phytron এবং নেক্সট 6টা মাস জাস্ট programming এর পিছনে সময় দাও, ডাটা স্ট্রাকচার, অ্যালগোরিদম ভালোভাবে শিখো এবং আরও ভালো করতে পারলে ভালো একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার অথবা একজন কম্পিটিটিভ প্রোগ্রামার হয়ে একটা র্যাঙ্ক পর্যন্ত নিয়ে আসো এবং সেটা জাস্ট একটা কাজের পিছনে ফোকাস দিয়ে। নাম্বার 5 যে অভ্যাসটা আমাদের ব্রেনটাকে অকার্যকর করে ফেলতেছে সেটাকে আমি বলেছি চিন্তায় হাতি ঘোড়া, কাজে কর্মে হচ্ছে লাথি গুতা। যে লাথি গুতা মারলেও আমাদের অনেকের কাজের কাজটা নিজেদের ভিতর থেকে বের হয় না, কারণ ওরা শুধু চিন্তাই করে যায়, over thinking, over thinking, layer by layer করে এবং চিন্তা একদিন দুই দিন এক সপ্তাহ দুই সপ্তাহ করে ভিতরে ভিতরে তারা প্রোক্রাস্টিনেট করতে করতে দেখা যায় সে আর কোনো কিছুতে নাই, তখন তারা অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। সেই জন্য ইয়েল ইউনিভার্সিটির একটা স্টাডিতে দেখা গেছে যারা এরকম ওভার থিঙ্কিং করে তাদের যে ব্রেনের থিঙ্কিং যে কার্যকারিতা, সেই কাজটা আসে হচ্ছে প্রি ফ্রন্টাল কর্টেক্স থেকে, সেই জিনিসটা অকার্যকর হয়ে যায়। এবং 2007 সালে সাইকোলজিক্যাল সায়েন্সের একটা আর্টিকেলে দেখা গেছে যারা এরকম ক্রনিক ওভার থিঙ্কিং করে, প্রোক্রাস্টিনেট করে, তাদের লাইফের অ্যাক্টিভিটি, তাদের আউটপুট এবং হচ্ছে মেন্টাল যে স্টেবিলিটি আছে সেটা সিগনিফিকেন্টলি কমে যায়। এবং আরও স্টাডিতে দেখা গেছে যে যারা এরকম প্রোক্রাস্টিনেট, ওভার থিঙ্কিং করে তাদের লাইফের স্যাটিসফ্যাকশন 94% কেসে হচ্ছে অ্যাভারেজ মানুষের চাইতে কম থাকে। নাম্বার 6 হচ্ছে জাঙ্ক ফুডকে ব্রেইন ফুড মনে করে নিজের ব্রেনের 12টা বাজায় ফেলে। আমরা অনেকেই আছে যে এই যে সিঙ্গারা, সমোসা খাচ্ছি, ভাজা পোড়া খেয়ে 12টা বাজায় ফেলতেছি, এমনকি হচ্ছে বার্গার, পিৎজা খাচ্ছি, কোক খাচ্ছি, এরকম মানে আনহেলদি খাবার খেয়ে খেয়ে নিজেদের 12টা বাজায় ফেলতেছি। অর্থাৎ নর্মালি বয়স বাড়ার সাথে সাথে আমাদের যেই মেমোরির এবিলিটিটা কমতে থাকে, যারা এই জাঙ্ক ফুড খায় তাদের হচ্ছে 28% ফাস্টার কমতে থাকে। সো তুমি যদি দ্রুত নিজের ব্রেনটাকে নষ্ট করতে চাও তাহলে আরামসে জাঙ্ক ফুড খাও। নাম্বার 7 হচ্ছে পিয়ার প্রেশার, ফিউচার ফ্যাসাদ। সো এই যে পিয়ার প্রেশার জিনিসটা কি, সেটা হচ্ছে আসলে আমরা ভার্সিটিতে যদি যাই, স্কুল কলেজে যদি অনেক ক্ষেত্রে দেখেছি আশেপাশের পোলাপাইন রঙে রঙে অনেক কিছু করতেছে, আমিও সেটার মধ্যে রঙে রঙে ঢুকে যাই। হয়তো পোলাপাইন দুই একটা সুকটান দিচ্ছে, তোমারও দিচ্ছে, একটু দেখ, তুমি একটু কাশি দিচ্ছ, তোমারও একটু টিজ মারতেছে, তুমি বলে হ্যাঁ আমার কাশি হবে নাকি, আমি একটু করে দেখি, বা এটা সেটা খাচ্ছে, এখানে সেখানে যাচ্ছে, বা এটা সেটা আকাম কুকাম করতেছে। এগুলোর সাথে পিয়ার প্রেশারের সাথে তুমি যদি আটকে পড়ে যাও তাহলে তোমার ফিউচার কিন্তু একদম পুরো ফ্যাসাদে চলে যাবে। এবং national study of drug abuse, যারা ড্রাগ এডিক্টেড হয় তাদের ক্ষেত্রে দেখা গেছে যে 94% পোলাপাইন হচ্ছে 18 বছর বা তার কাছাকাছি সময়ে ড্রাগ এডিক্টেড হয়। এমনকি নিউরোসাইকোফার্মাকোলজির একটা স্টাডিতে 2015 সালে দেখা গেছে যারা টিনেজ অবস্থায় স্মোকিং করা শুরু করে তাদের ব্রেইনের যে ফাংশনাল ভলিউম আছে সেটা শ্রিঙ্ক করে ফেলে। সো তুমি যদি হচ্ছে মজায় মজায় দিয়ে একটা সুকটান বা এটা সেটা বা দুই একটা ধরো হচ্ছে এটা সেটা তুমি হচ্ছে ক্যাপসুল বোতল টোতল কিছু একটা খেয়ে ফেলো আর কি, এটা কিন্তু তোমার ফিউচারটাকে ফ্যাসাদে ফেলে ফেলবে, ব্রেইনের কার্যকারিতা তো কমাবে কমাবে, তোমার ফিউচার পটেনশিয়াল এবং যক্ষা কাশি সে তো নষ্ট করবে করবে, এবং ফিউচারে তোমার নেক্সট জেনারেশনকেও কিন্তু এই যে তুমি হচ্ছে খারাপ অভ্যাস বা অ্যাবিউজ করতেছো সেটার দায়ভারও বহন করতে হবে। সেটা শুধু তোমার ব্রেনকে না, তোমার নেক্সট জেনারেশনের উপরেও কিন্তু ইমপ্যাক্ট ফেলাচ্ছে। নাম্বার 8 হচ্ছে ওভার কনফিডেন্স ভাইবস। এই ওভার কনফিডেন্ট ভাইবটা আমাদের অনেক ক্ষেত্রে চলে আসে। ধরো তোমার ক্লাসে স্যার কিছু অঙ্ক করে দিছে, তুমি তখন বুঝছিলা এটা তোমার একটা ওভার কনফিডেন্স দিয়ে দিছে, অথবা তুমি 6 মাস আগে কিছু একটা করছিলা, আচ্ছা আমি তুই programming পারি বা ওই জিনিসটা পারি, আমার এখন আর প্র্যাকটিস করা লাগবে না। এই জন্য হচ্ছে তোমার কগনিটিভ সায়েন্সের রিসার্চে দেখা গেছে যে যারা এরকম শিখে কিন্তু প্র্যাকটিস করে না তাদের নিউরোপ্লাস্টিসিটিটা রিডিউস হয়ে যায়। নিউরোপ্লাস্টিসিটি মানে আসলে তোমার ব্রেনের লার্নিং এর যে এবিলিটি সেই জিনিসটা কমে যায়। এমনকি এডুকেশনাল রিভিউতে 2018 সালের স্টাডিতে দেখা গেছে যে যেই সকল ছেলেপেলে বা স্টুডেন্ট হচ্ছে প্র্যাকটিস করে না, তারা বাকি যারা প্র্যাকটিস করে তাদের ক্ষেত্রে হচ্ছে 80% টাইম হচ্ছে তারা কম স্কোর করে। সো তুমি কিন্তু যে আমি প্র্যাকটিস না করে দেখলেই পেরে যাব বা আগে করছিলাম এখন আর দেখার দরকার না, এই ভাইবের ভিতরে যদি ঢুকো তাহলে তোমার ব্রেইনের যে লার্নিং এবিলিটি সেটা তো নষ্টই হবে হবে, তোমার রেজাল্টের মধ্যে একটা সিগনিফিকেন্ট ইম্প্যাক্ট চলে আসবে। নাম্বার 9 হচ্ছে নিজেকে সবসময় কমফোর্ট জোনে রাখা। কমফোর্ট জোনে মানে আসলে আমি যেই কাজটা করতে পারি সেইটাই করা, তার কাছাকাছি কাজ করা। এর বাইরে যে কোনো একটা কাজ আমি করব, ট্রাই করে দেখবো, সেই রিলেটেড সাহসও করে না, অ্যাকশনও করে না। এবং কেউ যদি তার নিজের কমফোর্ট জোনের বাইরে না যায় তার কিন্তু গ্রোথ আসবে না। এবং এই জিনিসটা অনেক অনেকবার হচ্ছে সাইন্টিফিক স্টাডি এবং রিসার্চে উঠে আসছে। এমনকি MIT 2017 সালে একটা সার্ভেতে দেখা গেছে যারা এরকম ডাইভার্সিফাইড টাস্কের সাথে নিজেদেরকে অ্যাটাচ করে ফেলে তাদের ক্রিয়েটিভ সলিউশন নিয়ে আসার চান্স হচ্ছে 70% পর্যন্ত হয়ে যায়। সো নিজেকে কমফোর্ট জোনে রেখে বন্দি করে ফেলবা নাকি ব্রেইনটাকে নিত্য নতুন চ্যালেঞ্জের সামনে নিয়ে এসে ব্রেইনের প্রোডাক্টিভিটিটা বা ইফেক্টিভিটি বাড়াই নিবা, সেটা তুমিই চিন্তা করে দেখো। নাম্বার 10 হচ্ছে ব্রেইনটাকে ইফেক্টিভ করার জন্য তোমাকে অ্যাক্টিভলি চেষ্টা না করা। অনেকেই মনে করে যে আচ্ছা সৃষ্টিকর্তাটা ব্রেইন দিছে, এটা মনে হয় কারো লাকিলি ভালো দিছে, ভালো খারাপ দিছে, এটাকে যে রক্ষণাবেক্ষণ করতে হবে, এটাকে যে নার্চার করতে হবে, ভালো ইফেক্টিভ বানাইতে হবে, এই রিলেটেড কেউ চিন্তা করে না। বাট তুমি যদি জাস্ট 4-5টা কাজ সিরিয়াসলি করো, তার মধ্যে নাম্বার 1 জিনিস হচ্ছে তোমার বডিকে পর্যাপ্ত ঘুম দাও, ধরো 7 থেকে 8 ঘন্টা ঘুম দাও। ওভার স্লিপ করে না, ওভার স্লিপের অনেক সমস্যা আছে, তাহলে অনেক বেশি লেজি হয়ে যায়, ডিপ্রেসড হয়ে যায়, আবার আন্ডার স্লিপের কারণে প্রোডাক্টিভিটিও কমে যায়। তার মানে মডারেট রিজনেবল স্লিপ দিতে হবে এবং তোমার টাস্কগুলোকে প্রায়োরিটি দিতে হবে। এর পাশাপাশি হচ্ছে তুমি ভালো খাবার খাবা, জাঙ্ক ফুড, এই যে কোক, সোডা, হেন তেন, বার্গার, পাস্তা, এটা সেটা ভাজা পোড়া থেকে নিজেকে দূরে রাখবা এবং তুমি রাইট গ্রুপ অফ পিপলের সাথে থাকবা, যারা হয়তো সিরিয়াসলি কাজ করে, ভালো জিনিসটা চিন্তা করে, ওদের কাছে থাকবা। খারাপ অভ্যাস যারা করে তাদের সাথে থেকে দূরে থাকবা। আর ওই স্টাডিতে দেখা গেছে যারা আসলে ড্রপ আউট হয় তাদের সাথে তুমি যদি থাকো তাহলে কিন্তু তুমি 35% চান্স হচ্ছে তুমি নিজেও ফেলিওর হয়ে যাবা। তুমি চিন্তা করো না দুনিয়ার সব ড্রপ আউট হচ্ছে মার্ক জুকারবার্গ অথবা বিল গেটস হয়ে আছে, অনেক ড্রপ আউট আছে যারা মারা খাইতেছে পথে প্রান্তরে আর কি। এবং তোমার লাইফটাকে সবসময় একটা চ্যালেঞ্জের মধ্যে রাখতে হবে, কমফোর্ট জোনের বাইরে যাবে, নিত্য নতুন জিনিসগুলো তোমার ট্রাই করতে হবে। ট্রাই না করলে তুমি নিজেও গ্রো হবে না, তোমার ব্রেইনটাও এফেক্টিভ হবে না, রাইট আউটপুট নিয়ে আসবে না। এবং তুমি যদি চ্যালেঞ্জ নিতে চাও, একজন ভালো একজন কম্পিটিটিভ প্রোগ্রামার বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে নিজেকে তৈরি করার চ্যালেঞ্জটা যদি নিতে চাও, তাহলে সেপ্টেম্বরের 24 তারিখ চলে আসবা হচ্ছে সিএসসি ফান্ডামেন্টাল উইথ ফাইট্রনে। সো ব্রেনটাকে কাজে লাগাও, খারাপ অভ্যাসগুলো দূরে রাখো এবং নিজের যে পটেনশিয়ালটা আছে সেটাকে কাজে লাগাও। সো এই ভিডিওটা তুমি যতক্ষণ পর্যন্ত দেখে থাকো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দাও, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নেক্সট ভিডিওতে। All the best.